নমস্কার বন্ধুরা, পূজা ড্রিম ঘর চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার recipe স্টার্ট করছি। আজকের recipe হলো যার গুণ নেই বেগুন আর গুণের ভাণ্ডার ডিমের একটি অসাধারণ recipe. এখানে আমি recipe টির জন্য নিয়ে নিয়েছি আধা বেগুন আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি আর সঙ্গে dim তিনটা। বেগুনটাকে আমি একদমই মিহি মিহি সাইজ করে কেটেছি। আমি আধা বেগুন নিয়েছি কারণ বেগুনটা অনেকটা বড় ছিল, তাই আধা বেগুনটাই ভালো মতো একদম কুচি করে কেটে নিয়ে দু তিনবার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে ভালো মতো জল ঝরিয়ে এবার উঠিয়ে নিলাম। একদমই শুকনো শুকনো করে জল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে, কারণ পরে কিন্তু বেগুনের থেকে এমনি জল বেরিয়ে যাবে। এবারে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি অনেকটা পরিমাণে। এখানে আমি তিনটা পেঁয়াজ কেটেছিলাম বড় সাইজের, সে পেঁয়াজটা একটু বেশি দিলেই ভালো লাগে এটাতে। আর সঙ্গে আমি দিয়ে দিলাম যে রসুন কুচি, এখানে তিন থেকে চার কোয়া রসুন কুচি করে রেখেছি। আর সঙ্গে তিনটা কাঁচা লঙ্কা একদমই মিহি মিহি করে কেটে নিয়েছিলাম। সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, একটু হলুদ গুঁড়ো আর একটু সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো মতো মেখে নেব এটাকে। আর বেগুনটাকে এভাবে করে মাখবে যাতে এখানে আধাটা বেগুন সেদ্ধ হয়ে যায়, মানে মোটামুটি এইট্টি পারসেন্ট বেগুন সেদ্ধ হয়ে যায় তোমার মাখার সঙ্গেই। সঙ্গে একটু পরিমাণ তেল দিয়ে দিলাম, তেলটা দিলে খেতেও খুবই ভালো লাগবে আর যখন বানাবে recipe টা খুবই মজাদার হবে, ফুলে ফুলে উঠবে। সাদা তেল দিয়েছি এক চামচ মতো, দিয়ে ভালো মতো এভাবে করে মেখে নিতে হবে। আর আমি মাখতে মাখতে তোমরা কে কোথার থেকে দেখছো recipe মানে আমার ভিডিও recipe দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আর কোথার থেকে দেখছো এটাও জানাতে ভুলবে না, তাহলে তোমাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারবো। এভাবে করে মেখে নিয়েছি, দেখো বেগুনের থেকে জল বেরিয়ে গেছে। মেখে আমি পাঁচ থেকে ছ মিনিট মতো রেখে দিয়েছিলাম, তাই জলটা বেরিয়ে গেছে। এবারে তিনটা dim নিয়েছিলাম, dim তিনটা ভেঙে দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো আমি ফেটিয়ে নিচ্ছি। এভাবে করে তোমরা এই recipe টি বানিয়ে খেয়েছো কি না আমাকে জানাবে, আর যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে বাড়িতে, আমি বলছি খুবই ভালো লাগবে। এটা কিন্তু সাইড ডিশ হিসাবে সব কিছুর সঙ্গে ভালো লাগবে, পোলাও বলো বা ফ্রাইড রাইস বলো আর বলো পরোটা, রুটি, পুরি আর ঠান্ডা গরম ভাতের সঙ্গে তো অবশ্যই খুবই ভালো লাগবে। আমি কিন্তু ভাতের সঙ্গেই খেয়েছি, খুবই মজাদার একটি recipe. এবারে কড়াইতে তেল দিয়ে দিয়ে আমি দু হাতা ডিমের মানে dim বেগুনের মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে একটু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। একদমই গ্যাসটা লো ফ্লেমে রাখবে, নাহলে আবার নিচ থেকে পুড়ে যেতে পারে। দু মিনিট ঢাকা দিয়ে রেখে উঠিয়ে নিয়ে এবার আমি উল্টে দেব। একদম হালকা হাতে উল্টাতে হবে, নাহলে আবার কিন্তু ভেঙে যেতে পারে।
দেখো খুবই সুন্দরভাবে হয়ে গেছে। এভাবে এখন আর না ঢাকলেও হবে। এবারে দু থেকে তিন মিনিট মতো রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে হয়ে গেছে dim omlet টা। এটা কিন্তু সাইড ডিশ হিসাবে সব কিছুর সঙ্গেই খুবই ভালো লাগবে। আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো আমার ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এইটা কিন্তু আমি গরম ভাতের সঙ্গে খেয়েছি, খুবই মজাদার একটি recipe. নামটা কিন্তু তোমরাই বলে দিও এটা কি নাম দেব, কমেন্টে জানাবে। নমস্কার বন্ধুরা, আজকের জন্য টাটা।